এই আন্দোলনের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় তাহলে আমরা রক্তের বিনিময়ে হলেও এই ইশরাক হোসেনকে নগর ভবনতে মেয়র পদে আসীন করব, এটা আমরা সকলে আমাদের সকলের দাবি।
আপনারা সবাই অবগতি আছেন, আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক এই খুনি হাসিনা সরকার আমলে নির্বাচনকে আমরা সমর্থন করি, নির্বাচন বিশ্বাসী দল আমরা, এই জন্য আমরা নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। ইঞ্জিনিয়ার ইশরাক জনগণের ভোটে বিজয় ভোটে সে বিজয় হয়েছিল। এটা এটা সারা ঢাকা শহর নগরবাসী জানে, আপনারাও জানেন। সেই নির্বাচনকে তালবাহানা করে ঘোষণা করা হয় নাই। আমরা একটি মামলা করেছিলাম, সেই মামলাও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে বিজয় ঘোষণা করা হয়েছে। এখন তার শপথ নেওয়ার সময়, এই শপথকে প্রশাসন তালবাহানা ষড়যন্ত্র করে তাকে শপথ নিতে দেওয়া হচ্ছে না কেন?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যে পর্যন্ত শপথ না নেওয়া হবে ওই পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম প্রতিদিন ইনশাল্লাহ আমাদের চলবে। যে পর্যন্ত শপথ না নেওয়া হবে, মেয়রের সিটের দায়িত্ব না দেওয়া হবে, ওই পর্যন্ত সংগ্রাম আন্দোলন সকল কার্যক্রম বন্ধ থাকবে ইনশাল্লাহ।
আমরা যৌক্তিক দাবি নিয়ে মাঠে আছি। আমাদের দাবি মানা না হলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। যতক্ষণ না আমরা আমরা ইশরাক হোসেনকে এই শপথ নগর ভবনে শপথ গ্রহণ করিয়ে বসাতে না পারবো ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলনের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় তাহলে আমরা রক্তের বিনিময়ে হলেও এই ইশরাক হোসেনকে নগর ভবনতে মেয়র পদে আসীন করব, এটা আমরা সকলে আমাদের সকলের দাবি। আমাদের কর্মসূচি এখানে অবস্থান কর্মসূচি থাকবে। পরবর্তীতে নেতৃবৃন্দরা আমাদের যারা মুরব্বীরা আছে তারা আইসা আমাদের যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা পালন করবো আমরা।
অবিলম্বে এই সেটা পদত্যাগ করায় আমাদের ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা করা হবে। আজ যদি না হয় আমরা অনির্দিষ্টের জন্য এই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।